আমি পয়েন্ট আকারে বলি, এক নম্বর পয়েন্ট বলবো, দেখেন একটা রাষ্ট্র যদি পরিচালনা করতে হয় সেই রাষ্ট্রের জন্য সবচেয়ে বেশি সর্বপ্রথম যেটা জরুরি সেটা হলো রাষ্ট্রের একটা অর্থনৈতিক সুন্দর বন্দোবস্তের প্রয়োজন। আছে না নাই? আছে না নাই? রাষ্ট্র যারা পরিচালনা করবে, একটা সরকার, একটা রাষ্ট্র ব্যবস্থা, তার সফলতা ব্যর্থতা নির্ভর করে সেই রাষ্ট্র ব্যবস্থার অর্থনৈতিক বন্দোবস্তের উপর। আলহামদুলিল্লাহ, একটা রাষ্ট্র কিভাবে সুন্দর অর্থনৈতিক বন্দোবস্ত করতে পারে, এই প্রশ্ন যদি আমি সবগুলো ধর্মের কাছে করি, হে হিন্দু ধর্মাবলম্বীরা, তোমরা বলো দেখি তোমাদের ধর্মের গ্রন্থ গীতার রেফারেন্স দিয়ে যে ধর্মের রাষ্ট্রের মধ্যে অর্থনৈতিক ব্যবস্থা কি চলতে পারে, তোমাদের ধর্মে কি বলা আছে? বৌদ্ধরা বলো ত্রিপিটক থেকে রেফারেন্স দিয়ে তোমাদের ধর্মগ্রন্থে কি বলা আছে? খ্রিস্টানরা বলো তোমাদের কিতাব ইনজিলের রেফারেন্স দিয়ে রাষ্ট্রের রাষ্ট্রের অর্থ ব্যবস্থা কিভাবে চলবে তোমাদের ধর্মগ্রন্থে কি বলা আছে? ইহুদিরা বলো তোমাদের ওল্ড টেস্টামেন্ট তাওরাত কিতাবের রেফারেন্স দিয়ে রাষ্ট্রের অর্থ ব্যবস্থা কিভাবে চলবে রেফারেন্স দাও। তাদের কাছে এর কোনো এই প্রশ্নের কোনো জবাব নাই। আপনি যদি ইসলামের কাছে জিজ্ঞাসা করেন, মুসলমান তোমরা বলো দেখি, ইসলাম তুমি বলো দেখি রাষ্ট্রের অর্থ ব্যবস্থা কিভাবে পরিচালিত হতে পারে, এই প্রশ্নের জবাব ওপেন চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি, শুধু গলার জোরের কথা নয়, অনেক হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা আমাদের এই কথাগুলো শুনবে, সেটা জেনে আমি তুলনামূলক ধর্মতত্ত্বের বিশ্লেষণ করতে গিয়ে এটা ওপেন চ্যালেঞ্জ করলাম, ইসলাম বলতে পারবে একটা রাষ্ট্রের অর্থনৈতিক বাজেট কিভাবে প্রণীত হয়, সেই বাজেটের রেভিনিউ কালেকশন কোন কোন খাত থেকে হবে, এক্সপেন্ডিচারের খাত কি কি হবে, রাষ্ট্রের আয়ের উৎস কি হবে, রাষ্ট্রের ব্যয়ের খাতগুলো কি হবে, সুস্পষ্টভাবে আল্লাহর কোরআন এবং আমার নবীর হাদিস থেকে প্রমাণ সহ যে কোনো আধুনিক রাষ্ট্রের সর্বোচ্চ চমৎকার বাজেট আল কোরআনের আলোকে আমরা প্রণয়ন করে দেখাতে পারবো। হিন্দুরা তারা গীতার আলোকে পারবে না, বৌদ্ধরা ত্রিপিটকের আলোকে পারবে না, খ্রিস্টানরা নিউ নিউ টেস্টামেন্টের আলোকে পারবে না, ইহুদিরা ওল্ড টেস্টামেন্টের আলোকে পারবে না। কেন পারবে না? কারণ তাদের ধর্মগুলোর মধ্যে রাষ্ট্রীয় বাজেট প্রণয়নের কোন মূলনীতি আলোচনা করাই নাই। মোহতারাম হাজরিন, দ্বিতীয় আরেকটা উদাহরণ দিয়ে আমি আপনাদের সামনে, আপনারা বলেন একটা রাষ্ট্রের জন্য তার রাষ্ট্রের প্রধান নির্বাচন করাটা জরুরি কিনা? বুঝেন না এই কথা? রাষ্ট্রপ্রধান কে হবে রাষ্ট্র কি একজন প্রধান ছাড়া, পরিচালক ছাড়া চলতে পারবে? কোন একটা প্রতিষ্ঠান তার প্রধান পরিচালক ছাড়া চলতে পারে? একটা মাদ্রাসা চলতে হলে মুহতামিম লাগে একজন, একটা স্কুল চলতে হলে একজন হেডমাস্টার লাগে, একটা কলেজ চলতে হলে একজন প্রিন্সিপাল লাগে, একটা বিশ্ববিদ্যালয় চলতে গেলে একজন চ্যান্সেলরের প্রয়োজন হয়। যে কোনো একটা ক্ষুদ্র প্রতিষ্ঠান পরিচালনা করতে গেলেও পরিচালকের প্রয়োজন আছে না নাই? তাহলে রাষ্ট্র লক্ষ কোটি মানুষকে নিয়ে চলবে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের একজন প্রধান ব্যক্তি হওয়ার, নির্বাচন করবার প্রয়োজন আছে না নাই? সেটা যেই নামেই হোক, কোন দেশে তাকে প্রেসিডেন্ট বলবে, কোন দেশে তাকে রাজা বলবে, কোন দেশে তাকে বাদশা বলবে, কোন দেশে তাকে কিং বলবে, যেটাই বলা হোক না কেন, রাষ্ট্রপ্রধান একজন প্রয়োজন আছে না নাই? তাহলে একটা রাজনৈতিক ব্যবস্থা যদি পরিচালনা করতে হয়, আমি সবগুলো ধর্মের কাছে প্রশ্ন রাখলাম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম, সবগুলো ধর্মের কাছে আমাদের স্পষ্ট প্রশ্ন হলো, তোমরা বলো দেখি যে তোমাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্রপ্রধান নির্বাচন করার কি ফর্মুলা তোমাদের ধর্মে আছে? আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, তোমাদের ধর্ম থেকে রাষ্ট্রপ্রধান নির্বাচন করবার ফর্মুলা দাও। আমার এই চ্যালেঞ্জ আকাশে বাতাসে ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকবে, বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী কেটে যাবে। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কোন ধর্মাবলম্বী তার ধর্মের রেফারেন্স দিয়ে রাষ্ট্রপ্রধান নির্বাচন করবার কোন সঠিক ফর্মুলা বিশ্ববাসীর সামনে উপহার দিতে সক্ষম নয়। যদি আমি ইসলামের কাছে প্রশ্ন করি, যদি তুমি ইসলামের কাছে প্রশ্ন করো, আমি ইসলামের একজন শিক্ষার্থী হিসেবে, আল্লাহর কোরআনের একজন তালিবুল ইলম হিসেবে, আল্লাহর পয়গম্বরের হাদিসের একজন শিক্ষার্থী হিসেবে দুনিয়াবাসীর কাছে বুক ফুলিয়ে মাথা উঁচু করে গৌরবের সঙ্গে আমি বলতে পারবো, ইসলাম ধর্ম শুধু একটি রাষ্ট্রপ্রধান নির্বাচন করার ব্যবস্থাই দেয় নাই, বরং ইসলাম এমন একটি নির্ভুল ফর্মুলা দিয়েছে, ইসলাম এমন একটি চমৎকার ফর্মুলা দিয়েছে। আজ বাংলাদেশের এবং তামাম পৃথিবীর গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে নির্বাচন ব্যবস্থা নিয়ে দুনিয়ার মানুষ যে সংঘাত এবং লড়াইতে লিপ্ত হয়েছে, যদি আল্লাহর কোরআন, ইসলাম প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত, নির্বাচন ব্যবস্থা যদি কায়েম করা হয়, দুনিয়ার সকল ব্যবস্থার চেয়ে সর্বশ্রেষ্ঠ নির্ভুল ব্যবস্থা দুনিয়াবাসী উপহার পাবে। ইসলামের দেওয়া ব্যবস্থা আমি বিস্তারিত ব্যাখ্যা করব না, শুধু নামটা বলে দেই। ইসলামের দেওয়া নির্বাচন ব্যবস্থার নাম হলো আহলুল হাল্লি ওয়াল আকদ। আহলুল হাল্লি ওয়াল আকদের মাধ্যমে যার সার কথা হলো এই যে ইসলাম সর্বপ্রথম সর্বপ্রথম রাষ্ট্রপতি নির্বাচন করবে না, প্রথমে আমিরুল মুমিনিন নির্বাচন করবে না, প্রথমেই খলিফাতুল মুসলিমিন নির্বাচন করবে না, বরং আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান নির্বাচন করবার আগে ইসলাম ভোটার নির্বাচন করবে। কে ভোটার হতে পারে? যারা দুই টাকার চা খেয়ে, পাঁচ টাকার বিড়ি খেয়ে, ভোটের আগের রাতে এক হাজার পাঁচ হাজার টাকার ঘুষ খেয়ে অযোগ্য ব্যক্তিকে যারা ভোট দিয়ে দেয়, এই ধরনের খেয়ানতকারী অযোগ্য ব্যক্তিদেরকে কোনোদিন ইসলাম ভোটাধিকার দিতে পারে না। আজ আজ পেশি শক্তির পেশি শক্তির চতুর্দিকে ছড়াছড়ি, সন্ত্রাসবাদের ছড়াছড়ি, কালো টাকার ছড়াছড়ি, কালো টাকা দিয়ে আজ দেশের ভোটারদের মাথা ক্রয় করা হয়, সন্ত্রাসের মাধ্যমে ভোটারদেরকে জিম্মি করা হয়, কালো টাকার মাধ্যমে, সন্ত্রাসের মাধ্যমে, পেশি শক্তির মাধ্যমে জনতার রায়কে ছিনতাই করা হয়। অদস্ত এই দুর্বলতার একমাত্র সমাধান পশ্চিমা ব্যবস্থা নয়, ইসলাম প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা যদি কায়েম করা হয়, কোন জালিয়াতি চলবে না, কোন দুর্নীতিবাজের দুর্নীতির মাধ্যমে প্রধান নির্বাচিত হওয়ার কোন সুযোগ থাকবে না, কোন সুযোগ থাকবে না। আরেকটা উদাহরণ দেই মোহতারাম হাজরিন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, যে কোনো ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক, যদি তর্কের খাতিরে আমরা ধরে নিলাম ঠিক আছে হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলবে, তর্কের খাতিরে ধরে নিলাম বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলবে, তর্কের খাতিরে ধরে নিলাম ইহুদি বা খ্রিস্ট ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে, যদি ধরে নেই তাহলে অথবা ইসলাম ধর্ম অনুযায়ী রাষ্ট্র চললো, আপনারা আমাকে একটা প্রশ্নের জবাব দেন, যেই ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলবে ওই রাষ্ট্রে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে কি থাকবে না? যারা বলেন থাকবে কি থাকবে না? ইসলামী রাষ্ট্রে হিন্দুরা থাকবে কি থাকবে না? ইসলামী রাষ্ট্রে বৌদ্ধ খ্রিস্টানরা থাকবে কি থাকবে না? ঠিক একইভাবে হিন্দু রাষ্ট্রে মুসলমানরা থাকবে কি থাকবে না? বৌদ্ধ রাষ্ট্রে, খ্রিস্টান রাষ্ট্রে মুসলমানরা থাকবে কি থাকবে না? থাকবে। যদি থাকে তাহলে প্রশ্ন হলো সবগুলো ধর্মের কাছে আমি অভিন্ন প্রশ্ন রাখলাম, যে কোনো ধর্ম অনুযায়ী রাষ্ট্র যখন চলবে তখন সেই রাষ্ট্রে সংখ্যালঘু অথবা ভিন্ন ধর্মাবলম্বীদের কি অধিকার, তোমার ধর্মের আলোকে তুমি বর্ণনা করো। প্রথমে আমি হিন্দু ভাইদের কাছে প্রশ্ন রাখলাম, তোমরা আসো, লক্ষ লক্ষ হিন্দু ভাই বাংলার মাটিতে আছো, আমি তোমাদেরকে অসম্মান করতে চাই না, তোমাদের ধর্মকে আমি ক্রিটিসাইজ করতে চাই না, তবে তুলনামূলক বিশ্লেষণ করা এটা জ্ঞানের দাবি, এটা একটা আলোচনার দাবি। কথা বলেন ঠিক না বেঠিক? আমি সেই আলোচনার জায়গা থেকে হিন্দু ভাইদেরকে বললাম, তোমাদের ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে প্রমাণ করো তোমরা একটা হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হলে সেই রাষ্ট্রে মুসলমানরা কি কি অধিকার পাবে বলো। বৌদ্ধদেরকে বলবো, তোমরা বলো দেখি তোমাদের বৌদ্ধ রাষ্ট্রে মুসলমানদের অধিকার কি কি। খ্রিস্টান রাষ্ট্রের কাছে প্রশ্ন করব, খ্রিস্ট রাজ্য যদি পরিচালিত হয় সেই রাজ্যে মুসলমানদের অধিকার কি কি, তোমরা তোমাদের ধর্মগ্রন্থের রেফারেন্সে বলো। আমাদের এই প্রশ্নের কোন সদুত্তর পৃথিবীর কোন ধর্মাবলম্বী মায়ের ঘরে জন্ম নেওয়া কোন বাপের বেটা নাই। আমাদেরকে জিজ্ঞাসা করো, ইসলাম ধর্মে অন্যান্য ধর্মাবলম্বীদের কি অধিকার আছে? আলহামদুলিল্লাহ, প্রশ্ন করতে দেরি, আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে, নবীর হাদিস থেকে উদ্ধৃতি সহ আমরা সারা বিশ্ববাসীর সামনে বলে দিবে, লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা, আল খামরু লাহুম কাল খাল্লি লানা ওয়াল খিনজিরু লাহুম কাশাতি লানা। আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সকল ধর্মাবলম্বীদেরকে বলে দিয়েছেন, ইসলামী রাষ্ট্রের মধ্যে একজন হিন্দু সেই অধিকার ভোগ করবে, একজন মুসলিম যেই অধিকার ভোগ করে। ইসলামী রাষ্ট্রের মধ্যে একজন বৌদ্ধ বা খ্রিস্টান সেই অধিকার ভোগ করবে, একজন মুসলিম যেই অধিকার ভোগ করে। শুধু এখানেই শেষ নয়, ইসলাম পরিষ্কার বলে দিয়েছে, ইসলামী রাষ্ট্রের মধ্যে একজন হিন্দু যার ধর্মে মদ্যপান করা বৈধ, একজন খ্রিস্টান তার ধর্মে যদি মদ্যপান করা বৈধ হয়ে থাকে, ইসলাম বলবে ইসলামী রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের পারমিশন নিয়ে একজন হিন্দু মদ্যপান করতে পারবে, একজন খ্রিস্টান মদ্যপান করতে পারবে, এবং একটি ইসলামী রাষ্ট্রের মধ্যে একজন হিন্দু শুকর পালতে পারবে, শুকরের গোশত খেতে পারবে, একজন খ্রিস্টান শুকর পালতে পারবে, শুকরের গোশত খেতে পারবে। কোন মুসলমান যদি কোন হিন্দুর অথবা কোন খ্রিস্টানের একটা শুকরকে মেরে ফেলে, একটা শুকরের বাচ্চাকে যদি মেরে ফেলে, তাহলে ইসলামী আদালত সেই মুসলমানের কাছ থেকে একজন হিন্দুর একটা শুকরের বাচ্চার জরিমানা আদায় করে হিন্দুকে পরিশোধ করে দেবে। মোহতারাম হাজরিন, এটা আমার কথা নয়, এটা আল্লাহর পয়গম্বরের হাদিস, এটা ইসলামী শরীয়তের মূলনীতির কথা। ও দুনিয়ার অমুসলিমরা, আজ ইসলাম সম্পর্কে অপপ্রচার চালানো হয়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে অপপ্রচার চালানো হয়, ইসলামী খেলাফত ব্যবস্থা সম্পর্কে অপপ্রচার চালানো হয়। বলা হয় এদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে নাকি হিন্দুরা থাকতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ।
কে বলেছে কথা? আমি আমি কনফার্ম করতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি আল্লাহর জমিনে ইসলাম কায়েম হয়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, কোন হিন্দু প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হবে না। যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, বৌদ্ধ এবং খ্রিস্টানদের গায়ে কেউ অন্যায়ভাবে হাত তুলবে তো দূরের কথা, অন্যায় করার ইচ্ছা নিয়ে চোখ তুলে তাকাবার হিম্মত করতে পারবে না। হিন্দুরা মুসলমানদের কি কি অধিকার দিবে আমাদের জানা নাই। আমরা একটা রাষ্ট্র দেখি, যেই রাষ্ট্রের মধ্যে আজ